আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, ইয়াহিয়া ইবনে মাইন রাহিমাহুল্লাহ তাবিঈ বিদ্বান, তার জীবন থেকে অল্প কিছু আলোচনার সুযোগ পাচ্ছি ইনশাআল্লাহ। দেখুন, তিনি এমন একজন বিদ্বান যিনি সবচাইতে বেশি হাদিস লিখেছেন। তিনি এক একটা হাদিস পঞ্চাশ বারেরও অধিকবার নিজ হাতে লিপিবদ্ধ করেছেন। আমরা সূরা আলাক খুললে দেখতে পাই যে পড়া তার সাথে সাথে লেখা, এই দুইটা বিষয় এলেম অর্জনের বাহন বলা যায়। আল্লাহ বলছেন ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, সূরা আলাক তিন নম্বর আয়াত। তিনি বলছেন যে তুমি পড়ো আর তোমার রব বড়ই সম্মানিত, মহা সম্মানিত। আল্লাযী আল্লামা বিল কালাম, আর তিনি তোমাদেরকে শিক্ষা দিয়েছেন কলমের সাহায্যে, কলমের মাধ্যমে। দেখুন, ইয়াহিয়া ইবনে মাইন রাহিমাহুল্লাহর ব্যাপারে ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ বলেছেন যে কুল্লু হাদিসিন, প্রত্যেক ওই হাদিস লা ইয়ারিফুহু ইয়াহিয়া ইবনে মাইন, ইয়াহিয়া ইবনে মাইন রাহিমাহুল্লাহ যদি বলেন যে আমি চিনি না, ফালাইসা হুয়া বিহাদিসিন, সেটা কোনো হাদিসই নয়। মুহাম্মদ ইবনু নাসর আত-তাবারি রাহিমাহুল্লাহ বলছেন, আমি একদা ইয়াহিয়া ইবনে মাইন রাহিমাহুল্লাহর বাড়িতে প্রবেশ করলাম, গিয়ে দেখলাম তিনি হাতে লেখা অনেক নোট নিয়ে বসে আছেন। আমি তাকে বললাম এত নোট? তিনি বললেন যে এখানে সব হাদিসই লিপিবদ্ধ করা আছে। তিনি আমাকে বললেন যেই হাদিস বলতেছো সেটা যদি এর মধ্যে লিপিবদ্ধ না থাকে মনে রাখবে সেটা জাল হাদিস। সম্মানিত উপস্থিতি, হাদিসের খিদমতে তিনি এত বেশি শ্রম পরিশ্রম করেছেন। আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে উপস্থাপন করব ইনশাআল্লাহ। শুধু এটুকুই বললাম, তিনি হাতে লিখেছেন সবচাইতে বেশি হাদিস। তার সামনে কোনো হাদিস বলা হবে, তিনি বলবেন আমি জানি না, তাহলে সেটা হাদিসই নয়। আল্লাহ তাআলা আমাদেরকেও হাদিসের খেদমতে সময় ব্যয়ের তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।